আমরা সবাইকে বাদ দিইনি তো, ও নিজেই চলে গেছে।
পল্লীগ্রাম টিভির মেন অ্যাক্টার, মেন হিরো, সে নিজে থেকে চলে গেল। পেমেন্ট কি কম দেওয়া হতো?
না, পেমেন্ট কম দেওয়ার জন্য যদি সে চলে যেত তাহলে তো আমাকে বলতে পারতো যে আমার যে পেমেন্ট দেওয়া হচ্ছে এটা আমার পোষাচ্ছে না, কিংবা আমার পেমেন্ট আরো বেশি লাগবে, এরকম তো বলতে পারতো। সে সে বিষয়ে যেহেতু সে কথা বলেনি, তাহলে পেমেন্টের জন্য যায়নি।
তাহলে কারণটা কি?
কারণটা অ্যাকচুয়ালি অনেক কারণই আছে যেগুলো আমাদের পল্লীগ্রাম রুলস রেগুলেশন মেনটেন করে না, সেরকম অনেক কারণই আছে। রুলস তো অন্যভাবে কিছু নেই যেগুলো সবার ক্ষেত্রে ওর ক্ষেত্রেও সেম। যেমন নেশাপান করা, মেয়েদেরকে নিয়ে হোটেলে যাওয়া ওইটুক বয়সে, হাজারো মানুষের আইডল, অনেক মেয়ে আছে যেগুলা ওকে ভালোবাসে পছন্দ করে, অনেক ছেলে আছে ওকে ভালোবাসে পছন্দ করে, সেইগুলোর ফায়দা যদি ও লুটতে যায়, সেগুলার যদি মানে মিসইউজ করে তাহলে তো সমস্যা হবেই।
লাস্ট কি এমন ঘটনা ঘটলো যার জন্য শফিক তারপরে থেকে আর পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতে আসেনি?
লাস্ট তেমন কোনো ঘটনা ঘটেনি, সেম একটু সমস্যা হয়েছিল আইডি বেচা কেনা নিয়ে, যেগুলো ফেসবুক পেজ যেগুলো আমাদের পল্লীগ্রাম রুলস রেগুলেশনের ভিতরে নেই সেগুলো ও ওপেন করেছিল, এদিক ওদিক বেচা কেনা করতো, সেগুলো দেখা হয়েছিল। সেটার বিষয়ে একটু বকা হয়েছিল হালকা, অত কিছু বলা হয়নি। তো দেখছি যেখানে থাকলে আমি আর এগুলো করতে পারবো না, তাই হয়তো মনে হয়েছে যে আমি অন্য জায়গায় চলে যাওয়াই ভালো, তার জন্য চলে যেতে পারে।
সোশ্যাল মিডিয়ায় শফিকের একটা আপত্তিকর ভিডিও একটা মেয়ের সঙ্গে দেখা গিয়েছে, এই বিষয়টা নিয়ে আপনি পল্লীগ্রাম টিভির মালিক হিসেবে কি বলবেন?
দেখেন, এই বিষয়ে আমি কিছু বলবো না, কারণ ভাইরাল হয়েছে, এখন শুধু ওর উচিত নিজেকে মেনটেন করে চলা, কারণ ও যে বন্ধুগুলো ওর সঙ্গে বেড়ায়, ওর আরো যে পার্সোনাল রিলেটিভ আছে যারা তাদের সঙ্গে মেলামেশা করে, তারা তো খুব একটা জুতেন না। এখন শুধু মেনটেন করা উচিত, কারণ এর থেকে বড় কিছু যেন ভাইরাল না হয়ে যায়।
শফিকের বিয়ে হয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এবং শফিকের বউ হিসাবে একটা মেয়েকে দেখা যাচ্ছে, এই বিষয়টা কতটা সত্যি?
আমরা তো জানি যে সরকারি অনুযায়ী ষোলো বছর মেয়ের ষোলো বছর ছেলের কত কখনো বিয়ে হয় না। এবার যদি কেউ দিয়ে থাকে, যদি হয়ে থাকে তাহলে হয়েছে। আমি এ বিষয়ে অতটা কিছু জানিও না, তবে অনেকজনে বলেছে বিয়ে হয়েছে ওর বউ নাকি, হতেই পারে, জানি না আমি সঠিক।
শফিক আজলামপুরে বাড়ি, শফিক কি বর্তমানে বাড়িতে থাকে নাকি পল্লীগ্রামে এখন কাজ করছে না অন্য কোথাও থাকে?
হুম, বাড়িতে কই দেখতে তো পাই না, কারণ আমরা তো শুটে যাই রাস্তা দিয়ে, ওকে দেখতে পাই না, হয়তো বাড়িতে থাকে না।
সফিক পল্লীগ্রাম থেকে চলে যাওয়ার পরে পল্লীগ্রাম টিভির কতটা ক্ষতি হবে?
আমার তো মনে হয় এক পার্সেন্টও না, কারণ আর যদিও বা ক্ষতি হলেও দেখা যাচ্ছে আমার পল্লীগ্রাম টিভি সফিকের জন্য বন্ধ হয়ে গেল, হয়ে যাক, তাতে আমার কোনো সমস্যা নেই। কারণ আমার পল্লীগ্রাম টিভিতে কেউ যদি রুলস রেগুলেশনগুলো মেনটেন না করে, এখানটাতে এসে যদি কারোর সঙ্গে যদি সম্পর্ক করার চেষ্টা করে, তারপরে রিলেশনশিপের চেষ্টা করে, আরো অনেক কিছু আছে যেগুলো খারাপ খারাপ কথা, আরো অনেক কিছু আছে যেগুলো আমি বলতে পারছি না এবং বলতে চাইছি না সোশ্যাল মিডিয়াতে। কারণ ওরও তো একটা মান সম্মান আছে, পল্লীগ্রামের সাথে জড়িতই আছি, এখনো চলে গেছে, এখনো পল্লীগ্রাম টিভির সাথে ও আর মান সম্মানটা জড়িয়ে আছে। আমি বলতে চাইছি না যে কি হয়েছে না হয়েছে, কিন্তু আমি চাই যদি পল্লীগ্রাম টিভি বন্ধ হয়ে যায়, তবুও যদি কেউ যদি কিরকম ভাবে মেনটেন না করে তাকে আমি বের করে দেবো, তাতে আমার পল্লীগ্রাম চললেও ঠিক আছে, না চললেও ঠিক আছে।
সফিক ভুল বুঝে যদি আবার পল্লীগ্রাম টিভিতে ফিরে আসে তাহলে কি আপনি নেবেন?
এইটা দেখেন, ও যে নেশায় আসক্ত, ও যে জায়গায় চলে গেছে, আমার মনে হয় না সেখান থেকে আর রিকভারি হবে। যদি সে ফিরে আসে, যদি তার আচরণ ঠিক হয়ে যায়, যদি সবকিছু ঠিকঠাক মেনটেন করে চলতে পারে, তখন ভাবনা চিন্তা করা যাবে, এবং দর্শক যদি বলে নিতে, তখন ভাবা যাবে। কারণ আমি তো একজনের জন্য একশো উনত্রিশটা ছেলের ক্ষতি করতে পারবো না। কারণ আজকে ওকে নিয়ে আসলাম, কালকে যা আরেকজনের বাবা বলতেও পারে যে ওখানটাতে এই ছেলেটা এরকম এরকম করে বেড়ায়, আমি সেই ছেলেটা আমার মেয়ে সেই জায়গাতে আমার মেয়েটাকে দেবো কিভাবে, বলতেই পারে না। তো আমি সেই জায়গাতে একজনের জন্য আমি একশো উনত্রিশটা ছেলে মেয়ের জীবন কিভাবে নষ্ট করবো?